এই ভিডিও টি থেকে বাচ্চারা দূরে থাকো।
গল্পটি লিখেছেন কৃষ্ণ ব্যানার্জি। গল্পটি হেডফোন লাগিয়ে শোনো, ভালো লাগবে। কাল যে নারীকে পোশাকের অন্তরালে দেখেছিলাম, আজ তাকে দেখলাম পর্দার অন্তরালে। পর্দার অন্তরালে যে নারী উপস্থিত ছিলেন, আজ আর তার দেহে পোশাকের বিন্দুমাত্র ছিল না। আজকের আগে কোনো নারীকে আমি অমন অবস্থাতে দেখিনি। পর্দা এতটাই মসৃণ ছিল যে তার অপর উপর পরিষ্কার পরিলক্ষিত হচ্ছিল। কয়েক মুহূর্তে আমি যা উপলব্ধি করলাম তা আমার কল্পনার অতীত। গাড়িতে বসে সারাটা রাস্তা সেই অপরূপা নারীর মনমোহিনী রূপ ভেসে বেড়াচ্ছিল। আমি যেন আজ একটা নতুন পৃথিবীর সন্ধান পেলাম, যে পৃথিবীটা এতটাই রঙিন যে এখানে হয়তো জীবনের সবকটা রং বর্তমান। এই ধরনের সাত পাঁচ ভাবছি, এমন সময় গাড়িটা থিম গেল। ড্রাইভার জানালেন, বাবু আপকা বাড়ি আগেয়া। আমি তৎক্ষণাৎ একটা ঘোর থেকে বেরিয়ে আসলাম। নিজেকে সামলে নিয়ে বললাম, কিতনা হুয়া? লোকটি জানালো, পঞ্চাশ রুপেয়া। আমি গাড়ি থেকে নেমে পকেট থেকে মানি ব্যাগটা বার করে তার থেকে একটা একশো টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। লোকটা বলল, স্যার আপ মারা পহেলা প্যাসেঞ্জার আছেন, আমার কাছে ছুট্টা না আছে। আমি একবারই তাকে বললাম, সো রুপেয়া ছুট্টা নেহি হয়। লোকটা আবার বলল, নেহি স্যার। আমার হৃদয়ে তখন অফুরন্ত আনন্দ, তাই তাকে বললাম, রাখল। লোকটার মুখে একটা হাসির রেখা উপলব্ধি করলাম। তারপর লোকটি বলল, thank you sir. বুঝলাম লোকটা কম বেশি এই ভাষাটা বোঝে অথবা কয়েকটা শব্দ সে বলতে পারে। লোকটা আমাকে একটা প্রণাম ঠুকে গাড়ি নিয়ে চলে গেল। আজ মনের মধ্যে যেন একটা আলাদা উদ্বেগ, না কোনো ভয় নয়, একটা আলাদা আনন্দ। তাই একটা হিন্দি রোমান্টিক গান গুনগুন করতে করতে এগিয়ে গেলাম। আমার বাসা বাড়ির ঠিক উল্টো দিকে একটা হিন্দু হোটেল রয়েছে। হোটেলের মালিককে সকলে পটকাদা বলেই ডাকেন, আমিও ওনার ওই নামটাই জানি। হয়তো কোনো ভালো নাম আছে ওনার, তবে আমার বিশ্বাস সারাদিনে লোকটি পটকাদা নামটা এতবার শোনেন যে হয়তো আজ তিনি নিজেও বলতে পারবেন না তার ভালো নামটা আসলে কি। আমিও গিয়ে পটকাদাকে বললাম, পটকাদা আমার রুমে একটা চিকেন ভাত হবে। পটকাদা বললেন, আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি পাঠিয়ে দিচ্ছি। আমি আবার মনের আনন্দে গুনগুন করে ওই দুটি লাইন আওড়াতে আওড়াতে ঘরে ঢুকে পড়লাম। ঘরের ফ্যানটা চালিয়ে সোফায় নিজেকে আলিয়ে দিয়ে আরও একটিবার ওই মনরাম শোভা উপলব্ধি করবার চেষ্টা করলাম। কিন্তু কয়েক মুহূর্ত পর আমার নিজেরই মনে হল আমি কিসব বোকার মতো ভেবে চলেছি। একটা দুর্ঘটনা, আমার চোখটা ওদিকে চলে গিয়েছিল, কিন্তু আতপে ওই মহিলা ওই লোকটির স্ত্রী। সাথে সাথে লোকটির সেই কথাটি আমার কানে বেজে উঠল, টাকা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আমি বাথরুমে গিয়ে চোখ মুখে ভালো করে জলের ঝাপটা দিয়ে নিলাম, যাতে ওই মুহূর্তটাকে যাতে মুছে ফেলা যায়। হয়তো সেদিন যদি ওই মুহূর্তটাকে মুছে ফেলতে পারতাম, তাহলে হয়তো এই বয়সে এসে এত কিছু ভাবতেই হতো না, হয়তো ভাবতে হতো না আমি নামতে নামতে ঠিক কতটা নিচে নেমেছি। তবে এই নিচে নামার জন্য কি আমি একাই দায়ী, নাকি এর দায়ভার সমাজের আরও কিছু মানুষের উপর বর্তায়?
হয়তো বর্তায়, কিন্তু আজ ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে আমার কাছে কোটি কোটি টাকা রয়েছে, আর আমি একা হারিয়ে যাচ্ছি ওই টাকার ভিড়ে। হাত বাড়িয়ে আমাকে বার করে অনার মতো একটিও মানুষ নেই আমার চারপাশে, এমনকি আমার এই পরিণতির দায়ভার নিতে চাইছে না আমার পরিবারের লোকজনরাও। যাই হোক, আমি ফ্রেশ হয়ে আসতে না আসতে দরজার বেলটা বেজে ওঠে, পটকা দা খাবার পাঠিয়ে দিয়েছেন। আমি দরজা খুলে খবরটা নিয়ে ভিতরে চলে আসলাম। ছেলেটি খাবার দিয়ে চলে গেল। আমি ভিতর দিয়ে দরজা আটকে খেতে বসেছি। হঠাৎ আমার ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে বারের মালিকের নাম্বার। ফোনটা রিসিভ করতেই ওপর প্রান্ত থেকে উনি বলেন, দেবব্রত বাবু একটু দেখে নিন আপনার অ্যাকাউন্টে এ মাসের টাকাটা ঢুকেছে কিনা। আমি ওনাকে বলি, মাস যে এখনও শেষ হয়নি। উনি বললেন, আগে দেখে জানান, বাকিটা পরে বলছি। আমি ওনার কাছ থেকে এক মিনিট সময় চেয়ে নিয়ে বেসিন থেকে হাতটা ধুয়ে ফোন থেকেই অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করে দেখলাম টাকাটা চলে এসেছে। আমি আবার বললাম, স্যার এতটা আগে টাকাটা পাঠিয়ে দিলেন। আমার মালিক বললেন, আপনার কপাল ফিরে গিয়েছে, আজ থেকে আর এখানে আসতে হবে না। ওনার স্ত্রীর আপনাকে খুব পছন্দ হয়েছে, তাই ওনার কাছে আপনার চাকরিটা পাকা। আমি বললাম, স্যার আমি তো ওনাকে কোনো সিদ্ধান্ত জানাইনি এখনও। উনি বললেন, ওনার স্ত্রী যখন আপনাকে পছন্দ করেছেন তখন আপনার ইচ্ছে যাই হোক না কেন কাজ যে আপনাকে করতেই হবে। আমি আবার বললাম, তা বলে আমার ইচ্ছার কোনো মূল্য নেই। উনি বললেন, এমন বোকামি করবেন না দয়া করে, ওনার প্রস্তাবে রাজি হয়ে যাবেন, নইলে বেঘরে প্রাণটা চলে যেতে পারে। আর কথা না বাড়িয়ে উল্টো দিক থেকে ফোনটা কেটে যায়। ওনার কথাগুলো আমার মাথার উপর দিয়ে চলে যায়। শুধু এটুকুই বুঝলাম আমার চাকরিটা আর নেই। ভিডিও সম্বন্ধে মতামত জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।